ঘ্রাণটা তো বিরিয়ানি টাইপের, কিন্তু জঙ্গলে তো বিরিয়ানি কই? হায় রে, গন্ধটা ডিমের আছিল, কিন্তু এত বড় ডিম কিসের?
ও মা!
আমার থাবা ডিমে ভাজি হয়ে যাবে।
মা, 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 আমার মা!
মা না মামা বলো ভাই। জঙ্গল পুরা জানে আমি বাচ্চা সিংহ। এই পাখির মা কেমনে হই?
তুমি আমার কিউট মা। মা না মামা বল, আমি সিংহ।
কে আমার মাথায় ডিম ফাটাইলো?
আমি না, ডিম নিজেই ফাটছে। এইটা কি সিনেমা? পিছনে বাচ্চা, পেছনে বাঘ, আমি মাঝখানে সিংহ।
ডিমের বদলে বান হলো। বাঁচলাম, ডিম দিল গোসলে।
এই ডিম সাধারণ না, এটা জাদুর ডিম।
ওইটা তো বুঝছি, এখন আমি কোথায় পালাবো?
এই ডিমে ছিল আমার জন্ম, কিন্তু তুমি আমার ভালোবাসা।
আমারে ভালোবাসা না খেয়ে শান্তি দাও। তিনবার আদর দিলে বাচ্চাটা রাজা হবে, কিন্তু সাবধান। রাজা মানে আবার সিংহ রাজা না তো?
এখন আমি ডিম রাজ্যের রাজা।
তুই রাজা হ, আমি হই তোর উপদেষ্টা।
আমার নাম এখন স্কাই সিংহ।
আর আমি হইলাম ফ্লাইং রাজা।
ডিমটা কি স্বপ্ন ছিল, না শুরু হইতেছে নতুন কাহিনী? Subscribe করো, মজার ভিডিও আসছে একের পর এক।